আসসালামু আলাইকুম। আজকে একদমই নতুনদের জন্য লাল শাক ভাজির রেসিপি দেখাবো। সহজে লাল শাক ভাজি করার জন্য থাকবে কিছু টিপস। লাল শাকে রয়েছে প্রচুর পরিমাণের ভিটামিন, এটা শরীরের জন্য কিন্তু অনেক অনেক উপকারী। তো চলুন আজকে আপনাদের সঙ্গে লাল শাক রান্নার এই সহজ রেসিপিটি শেয়ার করি। লাল শাকগুলোকে প্রথমেই আমি ছোট ছোট করে বেছে নিয়েছি। এরপর এগুলোকে 4-5 বার পানি চেঞ্জ করে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। যেহেতু লাল শাকে প্রচুর বালু থাকে, তাই এগুলোকে খুব সুন্দর করে ধুয়ে নিতে হবে। এবার আমি চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি। লাল শাকগুলোকে এখন সেদ্ধ করে নিব। তো যেই লাল শাকগুলো আমি বেছে রেখেছিলাম সেগুলো কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি। এক্সট্রা করে কোনো পানি দিতে যাবেন না, লাল শাক থেকে কিন্তু প্রচুর পরিমাণে পানি উঠবে, আর সেই পানিতেই কিন্তু শাকটা খুব সুন্দর করে সেদ্ধ হয়ে যাবে। এই পর্যায়ে দিয়ে দিতে হবে লবণ। আর এই ক্ষেত্রে নতুনরা যে ভুলটা করে, শাক বেশি দেখে লবণের পরিমাণটাও বেশি দিয়ে ফেলে, কিন্তু আসলে না, শাকটা সেদ্ধ হওয়ার পরে কিন্তু একদমই কমে যাবে। তাই এই ক্ষেত্রে লবণটা একটু কমিয়ে দিবেন, পরে লাগলে যেন আবার দিয়ে নেওয়া যায়। তো এরপর আমি দিয়ে দিয়েছি মিডিয়াম সাইজের একটা পেঁয়াজ কুচি। এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে দেবো শাকটা সেদ্ধ হওয়ার জন্য। 5 মিনিট পর আমি ঢাকনাটা একটু খুলে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন শাক থেকে এখনই কতটা পানি বের হয়েছে। তো আমি এবার একটু নেড়ে চেড়ে দিব। এই শাকের থেকে কিন্তু আরও পানি বের হবে। তো আমি একটু নেড়ে চেড়ে আবারও একটু ঢাকনা দিয়ে ঢেকে দিব, যাতে করে শাকটা খুব সুন্দর করে সেদ্ধ হয়ে যায় আর শাক থেকে যে পানিটা বের হয়েছে সেটাও যেন শুকিয়ে যায়। তো এই তো দেখতেই পাচ্ছেন আমার শাকের পানিটা কিন্তু একদমই শুকিয়ে গেছে। তো এই পর্যায়ে আমি শাকটাকে বাগার দিয়ে নিব। চুলায় একটা প্যান বসিয়ে আমি দিয়ে দিচ্ছি সামান্য রান্নার তেল। তেলটা খুব ভালো করে গরম হয়ে গেলে এখানে আমি 3-4টা শুকনো মরিচ ভেঙে দিয়ে দিব। শুকনো মরিচগুলোকে একটু নেড়ে চেড়ে আমি ভেজে নিব। এরপর দিয়ে দিচ্ছি রসুন কুচি। এরপর আমি দিয়ে দিব মিডিয়াম সাইজের 2টা পেঁয়াজ কুচি। বাগারের মধ্যে আমি যা যা উপকরণ দিচ্ছি সেগুলো কিন্তু আপনারা আপনাদের পছন্দ মতন কমিয়ে বা বাড়িয়ে দিতে পারেন। এরপর আমি দিয়ে দিব 5-6টা কাঁচামরিচ কুচি। কাঁচামরিচগুলোকে আমি মাঝখান থেকে ফালি করে দিয়েছি। এবার আমি এগুলোকে খুব সুন্দর করে ভেজে নিব। আর এই পর্যায়ে চুলার আঁচটা মিডিয়ামে থাকবে। আর খেয়াল রাখবেন যাতে বাগারের এই উপকরণগুলো পুড়ে না যায়, পুড়ে গেলে কিন্তু শাকটা খেতে তিতা লাগবে। তো দেখতেই পারছেন আমি সব কিছুকে খুব সুন্দর করে ভেজে নিয়েছি। যখন এইরকম একটা গোল্ডেন ব্রাউন কালার চলে আসবে তখনই আমার শাকটা বাগার দেওয়ার জন্য একদমই রেডি। তো আমি সেদ্ধ করা শাকগুলো এখানে দিয়ে দিচ্ছি। এবার খুব সুন্দর করে আমি সব কিছুকে মিশিয়ে নিব। এই পর্যায়ে খুব সুন্দর একটা স্মেল বের হচ্ছে। তো আমাদের লাল শাক রান্না কিন্তু একদমই কমপ্লিট, এটা খাওয়ার জন্য একদমই রেডি। এবার আমি চুলা থেকে নামিয়ে পরিবেশন করে নিব। তো আমার আজকের এই রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটি লাইক দিবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।